বহুক্ষণ মুখোমুখি চুপচাপ, একবার চোখ তুলে সেতু, আবার আলাদা দৃষ্টি। টেবিলে রয়েছে শুয়ে পুরনো পত্রিকা, প্যান্টের নিচে চটি, ওপাশে শাড়ির পাড়ে দুটি পাই ঢাকা, এপাশে বোতাম খোলা বুক, একদিন নাকামানো দাড়ি, ওপাশে এলো খোপা, ব্লাউজের নিচে কিছু মসৃণ নগ্নতা। বাইরে পায়ের শব্দ, দূরে কাছে কারা যায়, কারা ফিরে আসে। বাতাস আসেনি আজ, রোদ গেছে বিদেশ ভ্রমণে। আপাতত প্রকৃতির অনুকারী ওরা দুই মানুষ মানুষই। দুখানি চেয়ারে স্তব্ধ, একজন জলে সিগারেট, অন্যজন ঠোঁট থেকে হাসিটুকু মুছেও মোছে না। আঙুলে চিকচিকে আংটি, চুলের কিনারে একটু ঘুম। ফের চোখ তুলে কিছু স্তব্ধতার বিনিময়। সময় ভিখারি হয়ে ঘোরে, অথচ অথচ সময়ই জানে কথা আছে, ঢের কথা আছে।